কেন বলি যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাটি আর কোন খাটি কিছুই নাই এই কথা আমরা কেন বলি আমরা কেন মানুষকে আপন করতে পারি না কেন মানুষকে শত্রু বানাই নবী কাম আমি করি আমি তার করতেছি আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় করতেছি তা আমারও তো পাগল লাভ্য নিয়ে কেউ নেই যারা মসজিদ ইমামতি করে তারা যদি বলে সব কাপ আমি করি যারা ওয়াজ করে তারা যদি বলে সব কাপ আমি করি যারা ইসলামের বই লাগে তারা যদি বলে সব কাপ আমি করি এটা কি হইল না হইল আপনি তো বাকি শত্রু বানাই দিচ্ছেন আপনি স্বীকৃতি দেন যারা ওয়াজ নসিহত করেন লাখ জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন সুমান যারা তাবলিগ জামাত করেন তাবলিগ জামাতের ভাইয়েরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে করেন খান নামাশ্রী ভালো কাজ করতেছে যারা মুর্শিদ ইমামতি করেন তারা খুব কম প্রায় পয়সায় মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে ধার দিকে না যায় সেই জন্য তো যারা জমিন চাষ করে লক্ষ্য করেন জমিন চাষ করে তো জমিন চাষ করতে গিয়ে কেউ তো চাষ করে কেউ জমিন নিরায় বগুড়ায় কি করে নিরায় না নিরায় কেউ ওষুধ ছিটায় কেউ সার দেয় কেউ গরু বাছুর থেকে ফসল বাঁচায় ফসল কাটলে কেউ কেটে গাড়িতে উঠাইয়া বাড়ি নিয়ে যায় তাহলে যে চাষ করছিল সেই কি দাবি করবে যে সমস্ত ফসলের ক্রেডিট আমার আমি বুঝি না মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো বাকি সব খারাপ এই কথা আপনি কেন বলেন এই ছোট লোকে আচরণ বন্ধ করুন এই সুপিরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামাই নেন সবাইকে সম্মান করতে শিখুন সবাইকে মর্যাদা দিতে শিখুন প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন তাহলে ভালো হবে পনেরো কোটি মুসলমান যদি এক থাকে এই জামিন কোন শকুনের কুদৃষ্টি পড়তে পারবে না আর যদি শকুনের কুদৃষ্টি পড়ে আমাদের ওই ঘরোয়া মারামারিতেই পড়বে আমরা একজন আহলিয়ার দৃশ্যকে দেখতে পারি না আহ আমার চোখে দেখতে পারে না কমই মাদ্রাসা আলিয়া দেখতে পারে না আলিয়া কম দেখতে পারে না আলিয়া এর সব কিছু খালি আছে এগুলো কেন কই কন্ তো দেখি আমি তো বলি আমার এই দুইটা চোখ আপনার কয়টা দুইটা একটা ডান আর একটা এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয় হ্যাঁ দুইটাই আমার কাছেও আলিয়ার কবি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয় আমি যখন যেখানে যাই এই যে চট্টগ্রামের সবکلی বল মাদ্রাসা পটিয়া মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা আমি সব মাদ্রাসা সফর করি আলেমদের সঙ্গে দেখা করি মাওলানা শামসুল অক্ষর ফরিদপুরী আহমদউল্লাহ সদশাবিদুজকে বলা হয় আমি তার ওযু করাইছি তার পাও ধুই দিয়েছি আমি খতিবে আযম মাওলানা সিদ্দিক আহমদ সাহেবকে خدمت করেছি আমি মক্কা শরীফে যর হয়েছে আমি তার পাশে বসে পাউছে বেসিগা কত আমি ছোট হয়ে যাইনি আমাকে সম্মান কেন করতে পারবো না কবি মাদ্রাসা আমার আলিয়াও আমার তেমনি জামাতো আমার আলিয়া দিচ্ছ আমার আমরা সবাই এক হতে পারি না কেন আমরা যদি এক হই তাহলে শত্রুরা আমাদেরকে ছোট চোখে আর দেখতে পারবে না